হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি New Daina 35 airgun নিয়ে এসেছি। এটা হাত বদল করা হবে। আপনারা পুরাতন অনেকেই airgun এর জন্য নক দিয়েছিলেন। আপনারা যদি ইনডায়না অথবা নিউ ডায়না পুরাতন প্রয়োজন হয় এটা নিতে পারেন। অল্প কিছুদিন ব্যবহার করা, এক মাসের মতো। আর হচ্ছে এটা যদি কেউ নিতে চান নিতে পারেন।
কামে লেগে গেছে।
লোকেসন হচ্ছে বরিশাল। আর ডিসক্রিপশনে ওনার নাম্বার এবং বিস্তারিত ঠিকানা দিয়ে দেব।
এই আবার।
বরিশালের আশেপাশে যারা আছেন এখান থেকে নিতে পারবেন। আর হচ্ছে এর বাইরে যদি কোনো নতুন মডেল আপনাদের প্রয়োজন হয়ে থাকে সেগুলো আমরা দিতে পারবো। আর এটা হচ্ছে মডেলটা আবার বলি, New Daina 35 .22 calibre, made in India. অনেকেই নিউ ডায়না কম দামে নিতে চান। এটা হচ্ছে অল্প কিছুদিন ব্যবহার করছে। এটা নতুন মূল্য হচ্ছে 26 থেকে 27 হাজার। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার নতুন প্রয়োজন হলে NX 200, new Dyna, Indiana, sniper, ultimate সহ বিভিন্ন প্রকার মডেল নিতে পারবেন। আর এই মডেলটা আপনাদের আবারও যদি দেখাই কাছ থেকে, যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ব্যারেলের প্যাচগুলো যদি দেখানো হয়, এবং এর বাইরে আমাদের কাছে বিভিন্ন আইটেমের মালামাল পাওয়া যায়। এগুলো যদি কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপে SMS দেবেন সে সকল মালামালের জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।